সবাইকে আমার ভালোবাসা জানিয়েই শুরু করছি। আমি আজকে দেখাবো আপনাকে যে ছাদ ঢালাই বাসায় ফ্যানের হুক কিভাবে লাগানো হয়। দেখেন ফ্যানের হুক কিভাবে সেটিং হয়, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। এখানে কেবলটাই লাগানো হলো, দেখতে পাচ্ছেন। এই কেবলটাই এর মাথাগুলো আবার কেটে দেওয়া হবে, না হলে পরে ঢালাই ঢালাই দেওয়ার সময় মাথাগুলো উঁচু হয়ে থাকবে, অনেক সমস্যার সম্মুখীন পড়ে যাব। এখন মানে প্রত্যেকটা রুমের মধ্যে ফ্যান হুক দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন কত সুন্দরভাবে ফ্যান হুকগুলো বসাই দেওয়া হচ্ছে, যাতে পরবর্তীতে এগুলোতে ফ্যান লাগানো যায়। আপনাদের বাসা বাড়িতে যে ফ্যানগুলো ফ্যানগুলো লাগানো থাকে ছাদ ঢালাই বাড়িতে, উপরে যে হুকটি দেওয়া থাকে সেই হুকে হুকই মূলত এখানে লাগানো হচ্ছে। এখানে কেবল টাই দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া হচ্ছে। দর্শক দেখেন কিভাবে কেটে দেওয়া হয়। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে কিভাবে ইলেকট্রিক কাজগুলো করা হয়ে থাকে। দর্শক, আপনাদের দেখানোর জন্যই আমাদের এই ভিডিও। আমরা চাই যে ভিডিও দেখে আপনি বুঝতে পারেন যে আসলে কিভাবে কাজগুলো করা হয়।
এদিকে রড Mistri Vai মাপ দিচ্ছে ওনাদের ছাদটি ঠিক আছে কিনা। আজকে যে রোদ গেল ভাই, দেখেন এখানে ছাতা নিয়ে আসছি আমরা, রোদের তাপেও পুরো থাকা যায় না। আমার সহকর্মী ভাই কিভাবে ফ্যানের হুকগুলো বসাই দেয় আপনারা ধৈর্য সহকারে দেখুন। আমরা হয়তো প্রফেশনালভাবে ভিডিও করতে পারি না, কন্টেন্ট তৈরি করতে পারি না, তো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো আমরা এই কন্টেন্ট জগতে হাতে খড়ি, আমরা শিখতেছি কন্টেন্ট কিভাবে তৈরি করতে হয়। হয়তো প্রফেশনালভাবে আমরা তৈরি করতে পারি না। আপনাদের অনুপ্রেরণায় আমরা চেষ্টা করব সুন্দরভাবে ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। এখন ছাদ, ছাদের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে এসেছে। এখন জাস্ট চেক আপ করেই আমরা চলে যাব এখান থেকে। কালকে এই ছাদটি ঢালাই হবে। আমরা চেক আপ দিচ্ছি আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা। পাশেই হচ্ছে বিদ্যুৎ লাইন, খুব সাবধানের সহিত দেখে শুনে কাজ করতে হচ্ছে। দুর্ঘটনা তো আর কি আর বলে কয়ে আসে না।
এখন মই তৈরি হচ্ছে এখানে, ও সিঁড়ি তৈরি হচ্ছে নিচ দিকে, নিচ থেকে উপরে ওঠার জন্য। এই সিঁড়ি দিয়েই মূলত ছাদটা ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হবে। ইনি হচ্ছে রড Mistri Vai, শাটারিং মিস্ত্রি। আমাদের এখানে কাজ শেষ, আমরা চলে যাব এই বলে ধন্যবাদ জানিয়ে আমাদের বন্ধু ভাইদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আর বলবো যে সবাই আমার পাশে থাকুন, আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ।